নমস্কার বন্ধুরা, পবিত্র যমুনা নদীর তীরে প্রাচীন মথুরা শহরে বিক্রম নামে এক নম্র বাণিক বাস করতেন। তার শালীন উপায় সত্ত্বেও বিক্রম তার উদারতা, দয়া এবং ভগবান কৃষ্ণের শিক্ষার প্রতি অটল বিশ্বাসের জন্য বহুদূরে পরিচিত ছিল। একদিন বিক্রম যখন নদীর ধারে বসে জীবনের চ্যালেঞ্জ ও অনিশ্চয়তা নিয়ে চিন্তা করছিলেন, নির্দেশনার জন্য গভীর আকাঙ্ক্ষা অনুভব করেছিলেন। তিনি এমন একটি পথ খুঁজতে চেয়েছিলেন যা তাকে দুঃখ এবং অনুশোচনা বোঝা থেকে মুক্ত করে সত্যিকারের সুখ এবং পরিপূর্ণতার দিকে নিয়ে যায়। আত্মদর্শনের সেই মুহূর্তে বিক্রম স্বয়ং ভগবান কৃষ্ণের দ্বারা প্রদত্ত নিরবধি জ্ঞানের কথা মনে পড়েছিল। দুটি শব্দ যা জীবনকে রূপান্তরিত করার এবং দুঃখকে অতিক্রম করার ক্ষমতা রাখে, আত্মসমর্পণ এবং বিশ্বাস। তার মনে প্রতিসন্নিধ হয়েছিল এবং মৃদু বাতাসের মতো বিশ্বজগতের গোপন রহস্যগুলি মনে হয়েছিল। নতুন দৃঢ় সংকল্পের সাথে বিক্রম এই দুটি শব্দকে তার জীবনে পথপ্রদর্শক নীতি হিসেবে গ্রহণ করার জন্য তাকে একটি দৃঢ় প্রতিজ্ঞা করে। অহংকার, তার আকাঙ্ক্ষা এবং তার ভয়কে মহাবিশ্বের বৃহত্তর জ্ঞানের কাছে সমর্পণ করার সংকল্প করেছিলেন। ঐশ্বরিক পরিকল্পনার উপর আস্থা রেখেছিলেন যা তার বোঝার বাইরে। বিক্রম আত্মসমর্পণ এবং আস্থার অনুশীলনকে নিজেকে নিমজ্জিত করার সাথে সাথে তিনি দেখতে পেলেন যে শান্তির গভীর অনুভূতি তার স্রষ্টায় ছড়িয়ে পড়া শুরু করেছে। তিনি তার জীবনের স্রোতের বিরুদ্ধে লড়াই করেননি, বরং তাদের সাথে প্রভাবিত ছিলেন। সেই সময়ে সে প্রতিটি বাক্য এবং বাক তাকে ঠিক যেখানে নিয়ে যাচ্ছে সেখানে তার থাকা অসুবিধা এবং অনিশ্চয়তার মুহূর্তে বিক্রম সান্ত্বনা এবং নির্দেশনা যেন ভগবান কৃষ্ণের শিক্ষার দিকে ফিরেছিল। তিনি নিজেকে মনে করে দিয়েছিলেন যে প্রতিটি চ্যালেঞ্জ বৃদ্ধির একটি সুযোগ, প্রতিটি বিপত্তি আত্মপ্রবৃদ্ধির পথে একটি সোপান পথ। এবং বিক্রম আত্মসমর্পণ বিশ্বাসের পথে হাঁটতে গিয়ে তিনি স্বাধীনতা এবং আনন্দের নতুন উপলব্ধি আবিষ্কার করেছিলেন। যে বস্তু জগৎ বিক্রম করেছিল সংযুক্তি এবং প্রত্যাশার বোঝার দ্বারা আর বেঁধে নেই। তিনি প্রতিটি দিন বেঁচে থাকতেন এমন একটি হালকার সাথে যা তার পথ অতিক্রমকারী সকলকে অনুপ্রাণিত করেছিল। লোকরা বিক্রমের অভ্যন্তরীণ শান্তি এবং দীপ্তিময় উপস্থিতি বিস্মিত হয়েছিল। তার অস্তিত্ব থেকে উন্নত জ্ঞানের প্রতি আকৃষ্ট হয়েছিল। জীবনের রহস্য উন্মোচনের দাবি তিনি খুঁজতে পেয়েছিলেন, যিনি তার কষ্টের সময়ে তার পরামর্শ চেয়েছিলেন। কারণ ঐশ্বরিক ইচ্ছার কাছে আত্মসমর্পণ করে এবং এর প্রকারের উপর আস্থা থেকে তিনি এমন এক শক্তি আবিষ্কার করেছিলেন যা সমস্ত বোঝাপড়াকে ছাড়িয়ে যায় এবং এমন একটা আনন্দ যার কোনো সীমা ছিল না। সব বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।